দেখুন দর্শক, এক হাজার বারোশো এটার দরদাম হচ্ছে, মাত্র এক হাজার টাকা, বারোশো টাকা এরকম। আর ওইটা ওইটা কেমন দরদাম বলছে? ওটা দাম দর হয় না না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা এবং প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাটে, যে হাটে প্রচুর প্রতি সপ্তাহে ছাগল ওঠে আর এগুলোই গৃহস্থ ব্যাপারী ভাইরা বা কসাইরা কিনে নিয়ে যায়, দাম দরও অনেক কম। তো আজকে সেই হাটের কিছু আপডেট জানার চেষ্টা করব। আজ হচ্ছে আঠাশে অক্টোবর, রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। চলুন দর্শক, আমরা একটু একটু এগিয়ে যাব আর একটু একটু করে ভাইদের মনের খবর, অর্থাৎ ব্যাপারী গৃহস্থ সকলের মনের খবরগুলো, আপডেটগুলো এবং দরদামগুলো জানানোর চেষ্টা করি। দর্শক, সামনে দেখতে পাচ্ছি অনেক ছাগল উঠেছে, চলুন এগিয়ে যাই আস্তে আস্তে আর জানে জানতে থাকি আজকের এই বাজারটা। দেখুন দর্শক, এখানে দেখানো হচ্ছে ছাগল, দেখতেছে ছাগল, দরদাম হচ্ছে, কেউ দাম বলছে, কেউ নিচ্ছে। এখানে একটি দেখতে পাচ্ছি, ভাই এটা কেমন দরদাম হচ্ছে গো মিয়া ভাই? এটা কে? আচ্ছা দর্শক দেখুন, এখানে হয়তো চোদ্দ পনেরো বলে, চোদ্দ পনেরো বলে। দেখুন দর্শক, এটা চোদ্দ পনেরো এরকম দরদাম বলে এই খাসিটার। পাশাপাশি এই পাশে দেখুন সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, প্রচুর ছাগল উঠেছে, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আজকের হাটের আপডেটগুলো আপনাদেরকে সম্পূর্ণ ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। দেখুন দর্শক, এখানে একটি বড় ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় একটি ছাগল। এই পাশে দেখুন, এই পাশে দেখুন, আমরা একটু জানাই। দেখুন দর্শক, ছাব্বিশ সাতাশ হাজার টাকা এই দুইটার দরদাম হচ্ছে, ছাব্বিশ সাতাশ হাজার টাকা। দেখুন দর্শক, ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলছে গ্রাহককে। আমরা চেষ্টা করি যে হাটটা সর্বশেষ আপডেটগুলো, এই যে আমার সামনে যে দুইটা ছাগল দেখতে পাচ্ছেন, দরদাম হচ্ছে ছাব্বিশ সাতাশ এরকম দরদাম হচ্ছে। দেখুন খুব সুন্দর ছাগলের হাট আজকের এই কাইতলা দেওহাটা থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা আরেকটু জানবো, দেখি এখানে কত দরদাম বলছে। দেখুন দর্শক, দরদাম বলছে গ্রাহক। এখানে ভাইয়ের দুইটা ছাগল দেখতে পাচ্ছি, এদিকে কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করি। ভাই এগুলো কেমন দরদাম হচ্ছে মেয়ে ভাই?
যেমন ষোলো আঠারো বিশ।
জোড়াই?
হুম,
আচ্ছা দর্শক দেখুন, জোড়াই একদম কম বলতেছে, ষোলো আঠারো বিশ এরকম দরদাম বলছে। দুইটা তো খাসি না ওই? দেখুন ষোলো আঠারো এরকম বিশ পর্যন্ত আর কি বলতেছে। আপনি কেমন চাচ্ছেন?
চারটে আড়াইশ।
কত?
আড়াইশ।
আঠাশ চাচ্ছেন। কেমন হলে ছাড়বেন?
চব্বিশ পঁচিশ সারি দিব।
চব্বিশ পঁচিশ হলে ছাড়বেন। প্রিয় দর্শক দেখুন, আঠাশ চাচ্ছে ভাই, হয়তো চব্বিশ পঁচিশ হলে এই দুইটা খাসি ছেড়ে দেবে। আমরা সামনে দুইটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছি, সরি খাসি দেখতে পাচ্ছি। এটি কেমন ভাই, কেমন দরদাম হচ্ছে?
হ্যাঁ, কি কমু ভাই, আমরা তো কই
না, দাম হচ্ছে কত, মানে গ্রাহক কত বলছে?
সতেরো সতেরো হাজার টাকা জোড়া।
জোড়ায়। প্রিয় দর্শক দেখুন জোড়াই বলে সতেরো হাজার, মানে আজকে ছাগলের দাম কমই বলছে, আমরা যেটা জানছি জোড়ায় সতেরো হাজার টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পালের।
নিজের পালেন না এটি? কতগুলো ছাগল পালেন?
আমার ছাগল দুইটাই।
দুইটাই ছিল, দুইটা বিক্রি করতে নিয়ে আসছেন, আবার কি কিনবেন?
না, এখন আর কিনুম না, পরে
আচ্ছা প্রিয় দর্শক দেখুন সতেরো আঠারো এরকম দরদাম বলছে। আপনি কত হলে ছাড়বেন, মানে আশা কেমন?
আশা বিশ হলে বেশি।
বিশ হলে বিক্রি করে দেবেন। বিশ হাজার হলে এই খাসি দুইটা বিক্রি করে দিবে। প্রিয় দর্শক আমরা আরো এই দেখুন এখানে অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, সেগুলো একটু দেখাই। সুন্দর একটি পরিবেশ আজকের এই হাটের। আর কিছু বাচ্চা ছাগলের দরদাম জানি দর্শক, আমরা সামনে এগিয়ে যাই, সঙ্গে থাকুন। দেখুন এই পাশে দেখুন আমরা খালা দেখতে পাচ্ছি দুটো ছাগল নিয়ে আসছে, আমরা দেখব। এটা কি পাটি না কাকা? পাটির বাচ্চা না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন একটা পাটি ছাগল দেখতে পাচ্ছি। কেমন দরদাম হচ্ছে কেমন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। কয়টা? ওটাও কি পাটি?
না, এটা পাঠা।
ওটা পাঠা। পাঠার দাম হচ্ছে কেমন?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা। প্রিয় দর্শক দেখুন এটার দাম হচ্ছে, পাটির দাম হচ্ছে পাঁচ হাজার, আর এই পাঠাটার দাম হচ্ছে সাঁইত্রিশশো টাকা। আপনি কেমন হলে ছাড়বেন?
এটা ছয় হাজার, এটা চার হাজার।
আচ্ছা এই দর্শক ভাই আমার এটা চার হাজার হলে ছাড়বে, আর এই যে পাটিটা এটা ছয় হাজার হলে ছাড়বে। তো আশা করবো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আমরা আরো দেখাই, সামনে এগিয়ে যাই। দেখুন দর্শক এই পাশে অনেক বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগলগুলো দরদাম জানি। দেখুন দর্শক এখানে দেখতে পাচ্ছি একটা পাঠা, পাঠা ছাগল দেখতে পাচ্ছি, পাঠাটা দেখবো। এটা কি পাঠা না কাকা? ও দর্শক দেখুন সুন্দর পাঠা। আর ওটা কি পাঠি? পাঠা পাঠির দাম কেমন হচ্ছে?
মোটামুটি ভালো, খারাপ না।
কত টাকা হচ্ছে?
এই দুটা ছয় হাজার পর্যন্ত দাম হচ্ছে।
এভারেজে ছয় হাজার টাকা বলতেছে দর্শক, পাঠি এবং পাঠা এই দুইটা জোড়াই নিয়ে ছয় হাজার টাকা বলতেছে। আপনি কত চাচ্ছেন? কত হলে?
আমি চাচ্ছি আট হাজার, আট হাজার।
আট হাজার। আট হাজার হচ্ছে। আচ্ছা আট হাজার। আর এই যে ভেড়া, ভেড়ি, এটি ভেড়া না ভেড়ি?
এটার দাম হয় নাই এখনো।
এখনো বলে নাই না? এটা কেমন হলে বিক্রি করবেন? মানে এগুলো ভেড়ার বেচছি না না বের?
হ্যাঁ, সাত হাজার হলে বিক্রি করব।
আচ্ছা সাত হাজার হলে বিক্রি ইনশাল্লাহ, আশা করি দেখবো। দর্শক আমরা আরো সামনে দেখাই। দেখুন এখানে দেখুন কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা সুন্দর ছোট্ট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি। বাচ্চা এটা কেমন দরদাম হচ্ছে মিয়া ভাই?
এটা তো এক হাজার বারোশো।
এক হাজার বারোশো। একটু বড় ভাই দেখি, একটু বড় ভাই। দেখুন দর্শক এক হাজার বারোশো এটার দরদাম হচ্ছে, মাত্র এক হাজার টাকা বারোশো টাকা এরকম। আর ওইটা, ওইটা কেমন দরদাম হচ্ছে?
এটা দাম দর হয় নাই।
ওটা দাম দর হয় না না? এটা একটু সুন্দর লাগে তাই মনে হয় দাম বেশি কইছে না। দেখুন দর্শক এক হাজার বারোশো টাকায় ছাগল পাওয়া যাচ্ছে, পাটির বাচ্চা। এটাও পাঠি না? এটা খাসি। আচ্ছা দর্শক আমরা একটু সামনে যাই, বাবা একটু সামনে যাও তো একটু একটু। দেখুন দর্শক এই পাশে দেখুন ভেড়া দেখতে পাচ্ছি, ভেড়ি, অনেকগুলো ছাগল, বাচ্চা ছাগল আজকে দেখতে পারলাম। এখানে মা ছাগল দেখতে পাচ্ছি, দেখুন একটি মা ছাগল দেখতে পাচ্ছি আজকের হাটে উঠেছে মা ছাগলটা, সুন্দর।
দর্শক দেখুন কাকা, জোড়া এগুলো কেমন দরদাম হচ্ছে কাকা? জোড়ায় দাম হচ্ছে কেমন?
এই আট হাজার ন হাজার।
আট হাজার নয় হাজার। দুটো কি পাটি না খাসি? দশ হাজারও বলে না? আচ্ছা, একটা পাঠি একটা খাসির বাচ্চা, আট হাজার সাত হাজার দশ হাজারও বলে। দুইটা, একটা খাসি একটা পাটির বাচ্চা, একটা খাসি একটা পাটির বাচ্চা। এপাশে দেখুন দর্শক, আমরা আরো দেখতে পাচ্ছি অনেক বাচ্চা ছাগলগুলো দেখতে পাচ্ছি, দরদাম হচ্ছে। দেখুন দেখুন কত বলে আমরা একটু জানবো। তিনটা দরদাম হচ্ছে, গ্রাহক দাম বলছে। প্রিয় দর্শক আমরা এখানে দেখি, দেখুন এখানে তিনটা ছাগল কেমন দরদাম হচ্ছে। এই তিনটার কত দাম হইতেছে মিয়া ভাই
তিনটা দাম তো বারো হাজার চাইতেছি,
চাইতেছেন? এমনি বলে কত, মানে গ্রাহক কত বললে?
আপনার সাত হাজার আট হাজার হইতেছে।
মানে তিনটা আট হাজার মানে দাম বলতেছে। তিনটাই পাটি না? দেখুন দর্শক, তিনটা পাটির বা বাচ্চা, হ্যাঁ সাত হাজার আট হাজার এরকম দর দাম হচ্ছে। ভাই চাচ্ছে বারো হাজার টাকা। তিনটাই পাটির বাচ্চা, দেখুন খুব সুন্দর একদম। এটার কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে। দেখুন দর্শক, পাটির বাচ্চাটার কালারটা কিন্তু দারুণ। তিনটা আট আট হাজার টাকা দাম হচ্ছে। এ পাশে আরো অনেক ছাগল দেখতে পাচ্ছে। ওই হিসাবে দাম কম কি আজকের হাট? কতগুলো ছাগল পালন করেন?
এই চারটে আমি আর কি, আমি পালতাম, গৃহস্থ মানুষ, এখন আর কি সবগুলা বিক্রি করে দিন।
আচ্ছা আচ্ছা, আবার কিনবেন না?
না আর ছাগল কেনার চিন্তা ভাবনা নাই, গরু পালি, গরু পালি।
আচ্ছা, গরু বলেন কতগুলো গরু আছে? কতগুলো?
গরু আমার দুইটা আছে এখন বর্তমানে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওটা তো ভালোই হচ্ছে।
ওটি ওটি ভালো, যে একটা ষাঁড় আর একটা গাভী গরু।
ওটা কি সার না এমনি গাভী গরু? আচ্ছা প্রিয় দর্শক দেখুন ভাই কিন্তু গরু ছাগল দুইটাই পালতো, তো ছাগলগুলো বিক্রি করে দিচ্ছে, হয়তো গরু পালন করবে। এই পাশে দেখুন সুন্দর সাদা সামনে করে ছাগল ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর। আমরা কিছু ভেড়ির দরদাম জানানোর চেষ্টা করি। কাকা এটি কেমন দরদাম হচ্ছে বা? দুইটা বা দুইটা না? দুইটা কি খাসি না পাটি? একটা খাসি একটা পাটি, চার হাজার পাঁচ হাজার এরকম দরদাম হচ্ছে। দেখুন দর্শক, এই ছিল মোটামুটি আজকের হাটের আপডেট, ছাগলের বা হাটের আপডেট। তো কেমন লাগলো দর্শক? আমরা দেখুন আরো সামনে দেখাবো। এই যে পাশেও আমরা অনেক ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এখানে ভেড়ির বাচ্চা দেখতে পাচ্ছি, ভেড়াও দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সুন্দর দরদাম হচ্ছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন ভেড়ির বাচ্চা কিন্তু সুন্দর লাগে দেখতে। দেখুন ভেড়ির বাচ্চাগুলো অনেক সুন্দর। এই পাশটিতে দেখুন দর্শক দরদাম হচ্ছে, খালার কাছে আমরা একটু জানার চেষ্টা করি কেমন দরদাম হচ্ছে। উম দেখুন দরদাম হচ্ছে, আমরা একটু জানবো কত টাকা হচ্ছে।
দেখুন দরদাম হচ্ছে আঠাশশো টাকা দাম বলে, মাত্র দাম বলে আঠাশশো টাকা, তিন হাজার টাকা বলে, আবার তিন হাজার টাকা বলছে। খালায় চাচ্ছে সাত হাজার। খালা এটা কি খাসি না খালা?
না না খাচ্ছি না।
এটা কেমন দরদাম হচ্ছে, কেমন কত টাকা দাম হচ্ছে? হ্যাঁ না না আমরা তো ভিডিও করি তো এই জন্য দাম দর জানছি আর কি।
যা হয়েছে আপনি যাবা লাগতেন নেন আপনি।
কত বলে এমনি? কত বলে? ছ হাজার টাকা বলে। আপনি কত চান?
আমি সাত হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন ছয় হাজার টাকা বলছে, খালা সাত হাজার টাকা কেটে দিয়েছে, বুঝতে পারছি। আচ্ছা দর্শক, এই ছিল আজকের হাটের আপডেটগুলো। দেখুন দর্শক, এ পাশেও অনেক খাসি দেখতে পাচ্ছি। তো আজকে সকলের কাছ থেকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন আশা করব। তো আজকে দেওহাটা হাটের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, আর আজকের ছাগলের দাম দরদাম কেমন ছিল বা বেশি মনে হলো না কম মনে হলো সেটাও আমরা আপনারা কমেন্ট করে জানাবেন। এই পাশে দেখুন অনেক কিন্তু বাচ্চা ছাগলও দেখতে পাচ্ছি। দেখুন এগুলো সব পাটির বাচ্চা। ওই পাশে দেখুন মুরব্বি কয়টা ছাগল নিয়ে বসে আছে, আমরা একটু জানার চেষ্টা করি মুরব্বির ছাগলের দামটা কত টাকা হচ্ছে। দেখুন দর্শক, আরে বাবু, ও মা মা মা, দেখুন দর্শক এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা ছাগল নিয়ে আসছে। কাকা এগুলোর দাম দাম হয়েছে কি কাকা? দাম বলে না এখনো? তে সব কি পাটির বাচ্চা? আচ্ছা দর্শক দেখুন এখনো দরদাম হয় নাই, পাটির বাচ্চা নিয়ে বসে আছে কাকা আমার, সুন্দর পাটির বাচ্চা নিয়ে বসে আছে। দুইটা বলে দাম দর হচ্ছে। এই বাচ্চাটার দাম বলে দুই হাজার টাকা গ্রাহক। তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।